ডায়াবেটিক রোগীদের জন্য খাদ্য পরিকল্পনা বলতে এমন একটি খাদ্য তালিকা এবং পরিকল্পনাকে বোঝায় যা রক্তের গ্লুকোজ মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হয় এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, যাতে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং কার্ডিওভাস্কুলার ডিজিজ, কিডনি রোগ, স্থূলতা সম্পর্কিত লক্ষণ এবং বিপজ্জনক জটিলতাগুলি কমানো যায়। এক কথায়, ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকায় চিনি এবং পরিশোধিত কার্বোহাইড্রেট কম রাখা উচিত এবং তুলনামূলকভাবে বেশি ফাইবারযুক্ত খাবার, বিশেষ করে দ্রবণীয় ফাইবার অন্তর্ভুক্ত করা উচিত। এছাড়া আপনাকে উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স আছে এমন কার্বোহাইড্রেট খাওয়া কমাতে হবে। আসুন জেনে নেই ডায়াবেটিক আক্রান্ত ব্যক্তির খাবার তালিকা কেমন হওয়া উচিত। ডায়াবেটিক আক্রান্ত ব্যক্তির খাবার এমন হওয়া উচিত যাতে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য বজায় থাকে এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন করতে সক্ষম হন রোগী। এখানে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব আজ। খাদ্য তালিকাগত নির্দেশিকা: কম গ্লাইসেমিক ইন্ডেক্স বা লো জিআই খাবার নির্বাচন করুন, অর্থাৎ আপনাকে কম জিআই যুক্ত খাবার যা ধীরে ধীরে রক্তে শর্করার মাত্রা বাড়ায় তা খাদ্য তালিকায় রাখতে হবে। উদাহরণ: ওটমিল, বাদামি চাল, ডাল, সবুজ শাকসবজি। ফাইবার সমৃদ্ধ খাবার যা আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে তা যুক্ত করতে হবে, যেমন ফল, শাকসবজি, পুরো শস্য, বাদাম, বীজ। আপনার প্রতিটি খাবারে প্রোটিন অন্তর্ভুক্ত করা উচিত যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। উদাহরণস্বরূপ মুরগির মাংস, মাছ, ডাল, ডিম, গ্রিক ইয়োগার্ট। স্বাস্থ্যকর চর্বি যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক এমন খাদ্য গ্রহণ করতে হবে, যেমন অলিভ অয়েল, অ্যাভোকাডো, বাদাম, চিয়া সিড, ফ্লেক্স সিড। চিনি এবং পরিশোধিত কার্বোহাইড্রেট এড়িয়ে চলতে হবে, যেমন মিষ্টি, কেক, পেস্ট্রি, সফট ড্রিঙ্কস। ছোট এবং নিয়মিত খাবার গ্রহণ করতে হবে। তিনটি প্রধান খাবার এবং দুই থেকে তিনটি স্ন্যাক্স খাওয়া উচিত যাতে রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, সকালের নাস্তায় আপনি ওটমিল বা চিয়া সিড পুডিং, সেদ্ধ ডিম বা স্ক্র্যাম্বলড এগ, তাজা ফল বা কম চিনি সম্পন্ন ফল খেতে পারেন। মধ্য সকালের স্ন্যাক্স হিসেবে মুষ্টিমেয় বাদাম বা গ্রিক ইয়োগার্ট, সবজি স্টিক্স এবং হিউমাস খেতে পারবেন। দুপুরের খাবারে বাদামি চাল বা কোইনোয়া, গ্রিলড মুরগি বা মাছ, বিভিন্ন রঙের সবজি বা স্টিমড বা গ্রিলড সবজি, সবুজ সালাদ খেতে পারবেন।
বিকেলের স্ন্যাক্স হিসেবে আপেলের টুকরা বা বেরি, মুষ্টিমেয় বাদাম এবং চিয়া সিড ভালো স্ন্যাক্স হতে পারে। এবং রাতের খাবারের মেনুতে মসুর ডাল, গ্রিল সবজি বা শাকসবজি তরকারি, ছোট পরিমাণে রুটি বা সম্পূর্ণ শস্য রাখতে পারবেন। এখানে কিছু অতিরিক্ত টিপস হলো, প্রতিদিন একই সময়ে খাবার খাওয়া, খাবারের পরিমাণ এবং অংশ নিয়ন্ত্রণ করা, প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়া, নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং ব্যায়াম করা। এই নির্দেশিকা মেনে চললে ডায়াবেটিক রোগীরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন করতে সক্ষম হবেন। ডায়াবেটিস রোগীর খাবার তালিকায় কি কি থাকবে? আপনার দৈনিক খাবার এবং পানীয়ের পরিমাণ নির্ভর করে আপনার বয়স, লিঙ্গ, শারীরিক পরিশ্রমের স্তর এবং আপনার ওজন ও ডায়াবেটিস নিয়ন্ত্রণের লক্ষ্যের উপর। কোনো এক ধরনের খাবার দেহের সব পুষ্টি উপাদানের চাহিদা পূরণ করতে পারে না, তাই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মূল হলো বৈচিত্র্য। এই বৈচিত্র্য আনা যায় প্রতিদিন মূল পাঁচটি খাদ্য গ্রুপ থেকে বিভিন্ন খাবার বেছে নিয়ে। এবার আমরা একটি স্বাস্থ্যকর এবং সুষম খাদ্যাভ্যাসের জন্য কি কি খাবার আপনার খাবারের তালিকায় রাখতে হবে তা জানব। ফলমূল ও শাকসবজি সাধারণত কম ক্যালোরি সম্পন্ন হয়, কিন্তু এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ, আঁশ বা ফাইবার। কি পরিমাণে ফলমূল ও শাকসবজি খাবেন? দিনে অন্তত পাঁচ পরিবেশন ফলমূল ও শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। এক পরিবেশন সমান এক হাতের তালুতে যে পরিমাণ খাবার আটবে। শ্বেতসার সমৃদ্ধ খাবার যেমন লাল বা বাদামি চালের ভাত, লাল আটার রুটি বা পাউরুটি বেশ উপকারী। ডায়াবেটিস রোগী কেন শ্বেতসার সমৃদ্ধ বা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খেতে পারবেন? লাল চালের ভাত, লাল আটার রুটি, চাপাতি বা পাস্তা বা নুডলস, বিভিন্ন ধরনের শস্য দানা থেকে বানানো হোল গ্রেইন ও মাল্টিগ্রেইন পাউরুটি, খোসা সহ সেদ্ধ বা বেক করা মিষ্টি আলু। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা আপনার পেশিকে সুস্থ রাখে। তবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে লাল মাংস যেমন গরু, খাসি ও ভেড়ার মাংস এবং প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, পেপারনি ও সালামি এর পরিমাণ কমাতে হবে, কারণ এগুলো খাওয়ার সাথে ক্যান্সার ও হার্টের রোগের সম্পর্ক পাওয়া গেছে। অন্যান্য প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে শিম, বরবটি ও অন্যান্য বিন জাতীয় খাবার, ডাল এবং বিভিন্ন ধরনের বাদাম। যারা নিরামিষাশী বা ভেগান জাতীয় খাদ্যাভ্যাস মেনে চলেন তাদের জন্য এগুলো প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে কাজ করে। ডায়াবেটিস রোগীরা কোন কোন প্রোটিনযুক্ত খাবার খেতে পারবেন? উন্নত প্রোটিনের উৎস হিসেবে ডাইভার্সিফাইড পরিবারের খাবার সম্মিলিত হয়ে থাকে, যেমন মাছ, ডিম, ডাল, সয়া প্রোটিন।
বিনামূল্যে প্রোটিন, সোয়া, কুইনোয়া, শীতল তরকা মাংস, দুধ, পনির ও দই বিশেষ পরিমাণে ক্যালসিয়াম ও প্রোটিন সরবরাহ করে, যা আপনার হাড়, দাঁত এবং পেশি গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিছু দুগ্ধজাত খাবারে অতিরিক্ত চর্বি এবং বিশেষত স্যাচুরেটেড ফ্যাট থাকতে পারে, যা রক্তের জন্য ক্ষতিকর। ডায়াবেটিস রোগী কি দুধ এবং দুগ্ধজাত খাবার খেতে পারবেন? ডায়াবেটিস রোগীরা দুধ এবং দুগ্ধজাত খাবার যেমন দুধ, দই, ছানা, মিষ্টি দই, ক্ষীরসাগর, পনির এবং অতিরিক্ত স্কিম বা লো ফ্যাট দুধ খেতে পারবেন। ডায়াবেটিস রোগীদের জন্য দৈনন্দিন খাদ্য তালিকায় স্যাচুরেটেড ফ্যাট মিনিমাইজ করা গুরুত্বপূর্ণ। তাই মাখন, নারিকেল তেল, পাম অয়েল এ ধরনের অধিক স্যাচুরেটেড ফ্যাটযুক্ত তেলের ব্যবহার কমানো প্রয়োজন। কোন কোন তেল খেতে পারবেন? ডায়াবেটিস রোগীরা অল্প পরিমাণে অলিভ অয়েল ব্যবহার করে সালাদ তৈরি করতে পারেন। টোস্টে মাখনের পরিবর্তে পিনাট বাটার ব্যবহার করা যেতে পারে। ডায়াবেটিস রোগীর কিছু খাবার এড়িয়ে চলতে হবে, যেমন সুগারি ও মিষ্টি পণ্যগুলো, চিনি, মিষ্টি, চকোলেট, বিস্কুট ইত্যাদি স্বাস্থ্যকর নয় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক নয়। অতিরিক্ত স্যাচারাইন খাবার, তেলের সুস্বাদু খাবার যেমন chips, French fries, barbecue sauce, soda, pastry ইত্যাদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বাজারের প্রস্তুতকৃত খাবার, ফাস্ট ফুড, প্যাকেটে মিক্সড স্যুপ ইত্যাদি কনসাইডার করা উচিত নয়। অতিরিক্ত পরিমাণে চর্বি ও চিনিযুক্ত খাবার, মাখন, ঘি, বাটার, পেস্ট্রি, বেকারি খাবার ইত্যাদি নিয়ে সাবধানে থাকা উচিত।